আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ দারুণ সব নুপুরের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো নুপুরের ডিজাইন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো নুপুরের ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং পরবর্তীতে নুপুর বানানোর সময় এই ডিজাইনটি দেখিয়ে সেম রকমের ডিজাইনে নুপুর বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনাদের সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। এই ভিডিওতে আমি খুবই ফ্যাশনেবল এবং স্টাইলিশ সব নুপুরের কালেকশন রাখার চেষ্টা করেছি। বর্তমানে রূপার প্রাইস খুব বেশি একটা বেশি না। বর্তমানে রূপার প্রতি ভরি বাইশ ক্যারেট হচ্ছে পঁচিশশো টাকা এবং একুশ ক্যারেট হচ্ছে তেইশশো টাকা এবং আঠেরো ক্যারেট হচ্ছে দুই হাজার টাকা ভরি। তো রূপার দাম যেহেতু খুব একটা বেশি না, সেই জন্য আপনারা চেষ্টা করবেন বাইশ ক্যারেট রূপা দিয়েই নুপুরটা তৈরি করতে। এতে করে দেখা যায় আপনারা এই নুপুরটা রেগুলার ইউজ করলেও নুপুরটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি আপনারা আঠেরো ক্যারেটের রূপা দিয়ে তৈরি করেন, এতে দেখা যায় যে রেগুলার ইউজ করার ফলে নুপুরটা কিছুটা কালচে হয়ে যায়। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা নুপুর বানালে অবশ্যই বাইশ ক্যারেট দিয়েই নুপুরটা বানানোর চেষ্টা করবেন। এতে করে যদি আপনারা সেটা রাফ ইউজও করেন তারপরেও নুপুরটা কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভিডিওতে দেখানো প্রতিটি নুপুরই কিন্তু দুই থেকে তিন ভরি, চার ভরি এবং পাঁচ ভরি ওজনের মধ্যেই রয়েছে। তো আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে সেটা আর মধ্যে আপনারা ওজন কিছুটা কম বা বেশি করেও বানিয়ে নিতে পারবেন। ওজন একটু বেশি হলে নুপুরটা দেখতে বেশি আকর্ষণীয় হবে এবং ডিজাইনটা বড় হবে এবং ওজনটা কিছুটা কম দিলে নুপুরটা দেখতে কিছুটা চিকন হবে। তো সেটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কেমন ওজন দিয়ে নুপুরটা বানাতে চাচ্ছেন। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো নুপুরের ডিজাইনটি পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।